আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই পর্যন্ত এক লক্ষ উনচল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। অনুরোধ থাকবে আপনারা আরও বেশি সাবস্ক্রাইব করুন, কয়েক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাক, যাতে এই চ্যানেলটা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম বড় চ্যানেল হতে পারে। তো আমরা কাজ করি শুধু Gynecomastia নিয়ে, স্কিন ডিসঅর্ডার নিয়ে, অনেক সময় হেয়ার প্রবলেম নিয়েও কিছু ভিডিও দেওয়া হয়। তো আমাদের ক্লিনিকে যেসব চিকিৎসা হয় সেগুলোই দেওয়া হয়। বিভিন্ন হাসপাতাল এবং ডক্টরদের থেকে অফার আসতেছে তাদের ভিডিওগুলো প্রচার করার জন্য বিভিন্ন রোগ সম্পর্কে। তবে আমি আসলে এত ঝামেলা যেতে চাচ্ছি না, সেই কারণেই শুধু এই বিষয়গুলো নিয়েই আছি। তো আপনারা জেনে খুশি হবেন, আমাদের এইখানে দু হাজার বারো সাল থেকেই অপারেশন হয়, এ পর্যন্ত কয়েক হাজার অপারেশন হয়েছে। জাস্ট ভিডিওগুলো দেখলেই প্রমাণ পেয়ে যাবেন যে কত হাজার এই ভিডিওতেই আছে। ভিডিওর বাইরেও অনেক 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 পেশেন্ট ছিল। সো আপনারা যারা অপারেশন করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান ঢাকা ফার্মগেটে অবস্থিত। আমি মোহাম্মদ শাকিল হোসেন। দু হাজার ষোলো সালে আমার নিজের অপারেশন হয়েছে। আমার অপারেশনের পর থেকে আমি মূলত এই বিষয়টা নিয়ে কাজ আগাচ্ছি, যাতে আপনারাও একটি সঠিক সুচিকিৎসা পেতে পারেন। বাংলাদেশে অনেক জায়গায় অনেক ভালো এবং মন্দ চিকিৎসা হচ্ছে। কোথাও বলে চিকিৎসা করে, কোথাও আপনাকে কম টাকার লোভ দেখিয়ে ভুলভাল চিকিৎসা দিয়ে দিবে। তো অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, সচেতন হতে হবে আপনি টাকা দিয়ে কি চিকিৎসা পাচ্ছেন। এটা হচ্ছে অপারেশনের দুই দিন পরের অবস্থা। পরিপূর্ণ ফলাফল আসতে কয়েক মাস সময় লাগে। এর মধ্যে বুক শক্ত হবে, অবশ হবে, সেলাইয়ের জায়গার চামড়া উঠতে পারে, চামড়া হবে, ওষুধ বেশি কম লাগতে পারে, একটু দীর্ঘ সময়ের ব্যাপার। তো এই সময়টা আপনাকে ধৈর্য সহকারে নিতে হবে। একটি অপারেশন একটি ম্যাজিক না, রাতারাতের মধ্যে ঠিক হয়ে যাবে এমন কিছু না। সো আপনারা যে যাই করবেন, যেভাবেই করেন না কেন, এটুকু মাথায় রাখবেন, অপারেশন করতেছেন কোনো ছেলে খেলা না। অবশ্যই সময় দেওয়ার মতো ধৈর্য, মন মানসিকতা রাখবেন। এখানে ডক্টররা কাজ করবে, এর বাইরে কোনো জাদুকর না। আপনাকে জাদু দিয়ে সব কিছু ঠিক করে দিতে পারবে না। সময় এবং ধৈর্য আপনাকে সঠিক গন্তব্যে পৌঁছে দিবে। আমরা যখন অপারেশন করেছিলাম এত ভিডিও ছিল না, কাউকে বলার উপায় নেই ছিল না। আমরা নিজেরা নিজের মনের মধ্যেই কষ্ট লুকিয়ে রেখে ধৈর্য ধরেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বর্তমান সময় যে অপারেশন হয় সেটা আরও বেশি বেটার অপারেশন হচ্ছে। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ আমাদের সময় যা হয়েছে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।